মমতা বলেছিল লাভ অ্যাফেয়ার ছিল, প্রেগনেন্ট থাকতে পারে নাবালিকা। এবার সেই হাঁসখালি কাণ্ডে তৃণমূল নেতার ছেলে সহ তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। হাঁসখালি গণধর্ষণে মূল দোষী ছিল তৃণমূল নেতার ছেলে সোহেল গোয়ালি। দু হাজার বাইশ সালে জন্মদিনের পার্টিতে ডেকে নাবালিকাকে গণধর্ষণ করে খুন করে তৃণমূল নেতার ছেলে সহ তার আরও বেশ কয়েকজন বন্ধু। এই ঘটনার পরই নির্লজ্জ মন্তব্য করে মমতা। নাবালিকার সঙ্গে লাভ অ্যাফেয়ার ছিল বলেও দাবি করেন নির্লজ্জ মুখ্যমন্ত্রী। তার সন্দেহ ছিল ধর্ষিতা নাবালিকা প্রেগনেন্টও থাকতে পারে।
অ্যাকচুয়াল রেপ হয়েছে না প্রেগনেন্ট ছিল বা অন্য কোনো কারণ হয়েছে, নাকি কেউ ধরে ধরে চড় মেরেছে, শরীরটা খারাপ হয়েছে, লাভ অ্যাফেয়ার্স তো ছিলই।
এবার মমতার এই মন্তব্যে সপাটে থাপ্পড় দিল কোর্ট। মঙ্গলবার হাঁসখালি গণধর্ষণ কাণ্ডে রায় দিল রানাঘাট মহকুমা আদালত। তৃণমূল নেতার ছেলে ব্রজ ওরফে সোহেল গোয়ালি, রঞ্জিত মল্লিক ও প্রভাকর পোদ্দারকে যাবজ্জীবন কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি সোহেলের বাবা তৃণমূল নেতা সমরেন্দ্র গোয়ালিকে পাঁচ বছরের কারাদণ্ডের সাজা দিয়েছে আদালত। বুঝলেন তাহলে মমতা কেন বলেছিল লাভ অ্যাফেয়ার ছিল? বুঝতে পারছেন কেন মমতা বলেছিল মেয়েটা প্রেগনেন্ট ছিল? এত কিছু করেও লাভ হলো না মাননীয়া, কিন্তু ইতিহাস সাক্ষী থাকবে একটা মেয়ে নির্যাতিত হয়েছিল, তারপরেও বেহায়ার মতো মন্তব্য করেছিল এ রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্যের নারী নিরাপত্তার নগ্নচিত্রের জলজ্যান্ত প্রমাণ এই হাঁসখালি। এবার ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে বাংলার মা বোনরা। ছাব্বিশে ঝেঁটিয়ে বিদায় করবে এই সরকারকে।